টপ নিউজের টেনে আপনাদের সঙ্গে রয়েছে আমি সান্নিক। প্রথমেই যে খবরে নজর রাখবো, নির্বাচন আসার আগে তো প্রত্যেক প্রার্থী নেমে পড়েছেন তার তার কেন্দ্রে, প্রচারের শেষ মুহূর্ত পর্যন্ত যাতে ঝাঁঝ বাড়াতে পারেন সেই রকম করে তারা এগিয়ে যাচ্ছেন। তবে তার মধ্যেই বীরভূমের তৃণমূল প্রার্থী satabdi roy, তার সমর্থনে প্রচার চলছে। সেই প্রচারের ভাষা কি লেখা রয়েছে সেখানে, তার দেওয়াল লিখনে কি লেখা রয়েছে, তিহারে বসেই খেলা হবে। তিহারে বসে কে খেলবেন সেইটা হয়তো আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। বীরভূমের কোন নেতা তিহারে বসে রয়েছেন সেটা প্রত্যেকেই জানেন, আর সেই নামকে সামনে রেখেই কোথাও তার অনুপস্থিতিতে তার নাম না করেই অনুব্রতর নাম ছাড়াই দেওয়াল লিখন বীরভূমে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিমের কাছে যাব। সুপ্রতিম, অনুব্রত তিনি তো বীরভূমের রাজনীতিতে একটা অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, অবশ্যই এর আগের নির্বাচনগুলিতে সেইটা তিনি বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু এবছর যখন তিনি তিহারে বসে রয়েছেন তার নাম না করেই এরকম ভাবে দেওয়াল লিখন চলছে, এবারও কতটা ফ্যাক্টর হতে পারেন অনুব্রত?
দেখো, নাম না করেই অনুব্রত মণ্ডলের নামে এই যে দেওয়াল লিখন, satabdi roy অর্থাৎ বীরভূম কেন্দ্রের তৃণমূল প্রার্থী, তার হয়ে কিন্তু প্রচার চলছে বীরভূমের দুবরাজপুরের হেতমপুরে। এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে তিহারে বসেই খেলা হবে। অর্থাৎ এই খেলা হবে স্লোগান কিন্তু বীরভূমে প্রথম চালু করেছিলেন anubrata mondal নির্বাচনের আগে। অর্থাৎ খেলা হবে স্লোগান যে আজও রয়েছে, anubrata mondal না থাকতে পারে, কিন্তু খেলা হবে স্লোগানে যে ভোট হবে সেটা নিয়ে কিন্তু তৃণমূল প্রার্থীরা আগেই বলেছে। তার কারণ হচ্ছে কয়েকদিন আগে কোর কমিটি যখন বৈঠক হয় কলকাতায়, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডলকে সেখানে একটা জায়গা দেওয়া হয়। তারপর থেকে কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে বীরভূমে। সেখানে অনুব্রত মণ্ডলের ফ্লেক্স তৈরি হয়েছে এবং গতকালও যেখানে রঙের উৎসব চলছিল সেখানেও কিন্তু অনুব্রত মণ্ডলের যে ফ্লেক্স, সেখানেও প্রায় অনেক তৃণমূল কর্মীরা আবির দিয়েছে। এবং শতাব্দী রায়ের যে প্রচার, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডলের নাম না করেও কিন্তু যে খেলা হবে স্লোগান, সেই নিয়ে কিন্তু প্রচার শুরু হয়েছে। যদিও এটা নিয়ে কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যেমন বিজেপি, তাদের বক্তব্য হচ্ছে যে তিহারে বসে খেলা হবে না, খেলা কিন্তু বিজেপি খেলবে এবার। অর্থাৎ এই যে অনুব্রত মণ্ডলের এই যে খেলা হবে স্লোগান, সেটা নিয়েই কিন্তু রাজনৈতিক জোর চর্চা শুরু হয়েছে এবং সেই মতো কিন্তু প্রচারও শুরু হয়েছে এবং প্রার্থীরা কিন্তু প্রচারেও নেমে পড়েছে।
কালকে যখন একদিকে holi গেল, গত বছর হোলিতেই দিল্লি নিয়ে চলে যাওয়া হয়েছিল অনুব্রতকে। সেই সময় আমরা যে ছবি দেখতে পেয়েছিলাম যে অনুব্রতকে নিয়ে যাওয়ার পরে তারপর থেকে সেই রাজনীতিতে, বীরভূমের রাজনীতিতে আলাদাভাবে যে প্রাসঙ্গিক এখনো পর্যন্ত অনুব্রত, সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত মনে থাকছে এই সমস্ত দেওয়াল লিখন দেখেই। এই দেওয়াল লিখনের পেছনে তৃণমূল নেতৃত্বের কি যুক্তি শোনাবো।
anubrata mondal নির্বাচনের প্রাককালে যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতেন, তার কর্মীদেরকে উদ্বুদ্ধ করতেন, ঠিক সেইভাবেই তারা মনে মনে চাইছেন যে তৃণমূল নেতা anubrata mondal যেখানেই থাকুক না কেন, তিনি সেইভাবেই যেন আমাদের উদ্বুদ্ধ করেন এবং তারই অনুপ্রেরণায় আমরা সারা Birbhum জুড়ে তৃণমূলের পতাকা নিয়ে এগিয়ে যাব এবং আমাদের দুটো প্রার্থীকেই জয়লাভ করাবো।
তবে এই দেওয়াল লিখনকে কটাক্ষ করতে ছাড়েনি স্থানীয় বিজেপি নেতৃত্ব। কি বলেছেন তারা শুনুন।
তিহারে বসেই খেলা হবে যে কথা লেখা আছে, বাংলার মানুষ তৃণমূল বিরুদ্ধে খেলা করবে। যদি তিহারে বসেই খেলা হবে বলেন, তাহলে অনুব্রত মণ্ডলের ছবি কোথায়? আজকে তাকে এত ভয় করছে কেন তার দলের নেতৃত্ব? কাজল শেখ তাকে আজকে সরিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদের আজকে কাজে লাগানো হচ্ছে না। আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প Birbhum জেলাতে।
দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তার প্রাতঃভ্রমণের দিকে আমরা সবসময় নজর রাখি। প্রাতঃভ্রমণে গিয়ে তিনি বিভিন্ন বিষয়ে বিভিন্ন কথা বলেন। তবে এখন তিনি বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী, সেখানে অর্থাৎ দুর্গাপুরে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন দিলীপ ঘোষ। সিটি সেন্টারের বিভিন্ন এলাকায় ঘুরলেন দিলীপ ঘোষ এবং এই প্রাতঃভ্রমণকেই কোথাও গিয়ে জনসংযোগের একটা বড় রাস্তা হিসেবে ব্যবহার করে সাত সকালেই বিভিন্ন মানুষের সঙ্গে যারা প্রাতঃভ্রমণে বেরিয়েছেন তাদের সঙ্গে তিনি জনসংযোগ সারলেন।
হ্যাঁ, এটা হলো আসল কথা। এখানকার এমপি নয়, কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে আছে, আছে কিনা? আপনার প্রতিনিধি হতে এসেছি, আশীর্বাদ চাই। আমি কিন্তু রাস্তায় ঘোরা লোক।
মানে এইটুকু চাই, এইটুকু চাই যে দুর্গাপুরে যেন আপনাকে পাই আমরা, আর কিছু না।
আমি দুর্গাপুরে 40 বছর ধরে আসি।
এখানে বিরাট মহিলাদের চায়ের প্রোগ্রাম হয় সকাল 6টায়, আপনি প্রতিদিন এটা আসুন।
হ্যাঁ, প্রতিদিন। আমার বুকিং থাকলো, ডেটটা বলে দেবো।
আমাদের রোটেশন হয়, আপনাকেও খাওয়াতে হবে আমাদের।
কিরকম? হ্যাঁ, তাহলে তো ভাই ইলেকশন কমিশন বলে কেস হয়ে যাবে।
ভোটের পর, ভোটের পর।
হ্যাঁ, ভোটের পরে আমার আসার সুযোগ থাকবে এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই।
সেই তো আপনাকেই তো চাই আমরা।
আগে থেকেই যে দিয়ে দিয়েছে আমার কি।
মাঝে মাঝে আসতে হবে। একবার ভোটের সময় এলেন, তারপরে সারা বছর আর মুখ দেখাবে না, তাইলে কিন্তু ভালো লাগবে না।
আমি তো কমাস আগে এখানে এসেছিলাম। হুমকি দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে মারপিট। কিছু এমএলএ আছেন, এ আছেন। আমরা বিনা কারণে বিতর্কে যেতে চাই না, আমরা নির্বাচন করতে চাই, মানুষের মতের প্রতিফলন এটা চাই। তো সেই রাস্তায় আমরা লড়াই করছি। কি যদি অন্যভাবে নির্বাচন করতে চাই, আজকে বিজেপি এত দুর্বল নয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমরা দর্শকের ভূমিকায় থাকবো না, মাঠে নেমে স্টেডিয়াম প্রতিরোধ হবে তো।
আর এই কীর্তি আজাদ, যিনি তৃণমূলের প্রার্থী দিলীপ ঘোষের বিরুদ্ধে, সেই কীর্তি আজাদে গুরুত্ব দিতে নারাজ দিলীপ ঘোষ। প্রাক্তন ক্রিকেটার হিসেবে সম্মানীয়, কিন্তু এখন রিটায়ার্ড, ফর্মে নেই। যেখান থেকে লড়ছেন সেখানকার মানুষ তার নাম শোনেননি। কীর্তি আজাদ প্রসঙ্গে মন্তব্য দিলীপ ঘোষের।
রিটায়ার্ড ক্রিকেটার, ফর্মে নেই তো জিততে পারেন। গতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না, জামানত জব্দ হয়নি। বাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুননি কোনদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন?
গত পরশু যখন দিলীপ ঘোষের নাম ঘোষণা হয়েছিল বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী হিসেবে, তখন থেকেই নজর ছিল দিলীপ ঘোষ কিভাবে নিজের জনসংযোগ, কিভাবে নিজের প্রচারে জোর দেন এবার থেকে। সেই মতোই গতকাল holi র দিন তিনি সকালবেলায় পৌঁছে গিয়েছিলেন বর্ধমান দুর্গাপুর, তার লোকসভা কেন্দ্র, যেখান থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সেইখানে পৌঁছে গিয়ে সকাল থেকেই তিনি কিন্তু প্রচারে ঝাঁঝ বাড়িয়েছেন।
ভালো আছেন?
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে আমাদের রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন, তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের কাছে যাব। শান্তনুবাবু, এই যে কীর্তি আজাদ সম্পর্কে দিলীপ ঘোষ বলছেন তিনি একজন রিটায়ার্ড ক্রিকেটার, তিনি এখন বর্তমানে ফর্মে নেই, এই প্রসঙ্গে কি বলবেন?
আসলে দিলীপবাবু নিজে মানসিক যথেষ্ট যন্ত্রণায় রয়েছেন। তিনি একসময় বিজেপির সভাপতি ছিলেন, তার সভাপতির পদ চলে গেছে। সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, সেই পদ চলে গেছে। তিনি পার্টি অফিসে গেলে তার ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়, মিটিং করলে তাকে ডাক দেওয়া হয় না। নরেন্দ্র মোদী, অমিত শাহ এলে তিনি ডাক পান না। তিনি 5 বছর যে কেন্দ্রে সাংসদ ছিলেন, যেখানে তিনি বিধায়ক ছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে একটা শিওর হারা জায়গায় তাকে পাঠানো হয়েছে। যদিও মেদিনীপুরে দাঁড়ালেও তিনি হারতেন। সেখানে গিয়ে মনের কষ্টকে ঢাকার জন্য, কর্মীদের চাঙ্গা করার জন্য এই কথা বলছেন। দিলীপবাবু নিজেও জানেন যে তৃণমূল কংগ্রেসের বৈশিষ্ট্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের কথা স্মরণ করে, মমতা ব্যানার্জির মুখটাকে স্মরণ করে জোড়া ফুলের প্রার্থীকে ভোট দেয় এবং বাংলা বিদ্বেষী ও বাঙালি বিদ্বেষী এবং নারী বিদ্বেষী বিজেপিকে বর্জন করে। তাই সারা বাংলার 42টা আসনের বাকি কেন্দ্রগুলোর মতো দিলীপবাবুর কেন্দ্র, দিলীপবাবু গোহারান হারবেন এবং তৃণমূলের প্রার্থী বিপুল ভোটে জিতবে, সেটা তিনি নিজেও খুব ভালো মতো জানেন।
বেশ, ধন্যবাদ। আর দিলীপ ঘোষ যেখান থেকে এর আগে জিতেছিলেন সেই কেন্দ্রে, অর্থাৎ মেদিনীপুর কেন্দ্রে দাঁড়িয়েছেন এবার অগ্নিমিত্রা পল। দিলীপ দা মানুষের জন্য অনেক কাজ করেছেন, দিলীপ ঘোষ অত্যন্ত দক্ষ সংগঠক, দিলীপ ঘোষ আমার পাশে আছেন। দিলীপের প্রশংসায় মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল।
না, আসলে দিলীপদা এত দারুণ কাজ করেছেন সেখানে 5 বছর মানুষের জন্য যে কাজ উনি করেছেন, অসাধারণ কাজ। তার রিপোর্ট কার্ড উনি কদিন আগেই প্রকাশ করেছেন এবং সংগঠক হিসেবে উনি একজন অত্যন্ত দক্ষ সংগঠক এবং সবকিছু সাজানো গোছানো, মানে আমাকে গিয়ে শুধু সেখানে মানুষের সঙ্গে জনসংযোগ প্রচারটা করতে হবে। উনি সব রকমভাবে আমার পাশে রয়েছেন এবং উনি বলেছেন যে যে কোনো দরকার তুমি আমাকে বলবে। উনি ইনফ্যাক্ট কার্যকর্তাদেরও ফোন করে দিয়েছেন, তারা আমাকে বলল যে দিলীপদা ফোন করেছেন, বলেছেন সব রকমভাবে কিন্তু সিট জেতাতে হবে, পাশে থাকতে হবে, দেখে নেবে কি কি করতে হবে।
প্রার্থী নিয়ে দলের সিদ্ধান্ত চূড়ান্ত, বিজেপির চিহ্ন দেখেই ভোট হবে, এটা দেশের ভোট, মোদিজিকে দেখে ভোট দেবে বাংলার মানুষ, মন্তব্য মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের।
তো হয়েই থাকে, যে যেখান থেকে দাঁড়ায় সে সেখান থেকে নাও দাঁড়াতে পারে। আজকে স্মৃতি ইরানিজি, তাকে আমেঠি থেকে দাঁড় করানো হয়েছিল। পার্টি যেখানে খুশি কাউকে দাঁড় করাবে, পার্টি যদি মনে করে যে সে কেপেবল, তাহলে সে যেখানে খুশি, মানে স্কাই is the limit. ব্যক্তি এখানে একদমই ইম্পর্টেন্ট নয়, এখানে হচ্ছে পদ্ম ফুল এবং নরেন্দ্র মোদী। এখানে আর কোনো কে দিলীপ ঘোষ, কে শুভেন্দু অধিকারী, কে সুকান্ত মজুমদার, কে অগ্নিমিত্রা পাল, এখানে ডাজন্ট ম্যাটার। এখানে পদ্ম ফুলকে মানুষ ভোট দিচ্ছে, নরেন্দ্র মোদীজিকে মানুষ ভোট দিচ্ছে। এটা দেশের ভোট, এটা কাউন্সিলর ভোট নয়।
দিলীপ ঘোষ চেয়েছিলেন মেদিনীপুর, কিন্তু দল তাকে টিকিট দিল বর্ধমান দুর্গাপুরের। এতে দিলীপের গলায় অভিমান। দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে অবশ্য ময়দানে নেমে পড়েছেন। বর্ধমানে গিয়ে দিলেন হুঙ্কার। তৃণমূলের প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে ক্রিকেটের ভাষাতেই দিলেন জবাব।
মান অভিমানের নয়, আমাকে একজন পার্টির সৈনিক হিসাবে যে দায়িত্ব হয়েছে সেটা আমি পালন করেছি, এটাও করব।
দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, মেদিনীপুরের সাংসদ। এবার তাকে আর মেদিনীপুরের টিকিট দিল না বিজেপি। দিলীপ ঘোষকে দাঁড় করালো বর্ধমান দুর্গাপুর থেকে। রবিবার রাতে এই ঘোষণার পরে দিলীপের গলায় অভিমানের সুর।
আমাকে বলা হয়েছিল আপনার কেন্দ্র পরিবর্তন হতে পারে। আমি বলেছিলাম যে আমি যেখানে কাজ করেছি, লড়েছি, 8 বছর ধরে আছি কর্মীদের সঙ্গে, সেখানে লড়াই করতে চাই।
দলের একনিষ্ঠ সৈনিক, তাই অভিমান হলেও দলের সিদ্ধান্তই মেনে নিচ্ছেন।
কার কেন্দ্র কোথায়, যেখানে আমি লড়বো সেটাই আমার কেন্দ্র, আর সেখান থেকেই জিতবো। পার্টি এটা জানে, তাই পার্টির প্রয়োজনে ওখানে আমি গেছি। পার্টি আমাকে নির্বাচন লড়তে বলেছে, আমি লড়েছি, যেখানে বলেছি সেখানে লড়েছি, এখন যেখানে বলছি সেখানে লড়ছি। আজকে সারা পশ্চিমবাংলায় যে কোনো আসনে আমরা জিততে পারি।
দিলীপ ঘোষের প্রার্থীপদ নিয়ে কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। নানা মহলেই জল্পনা তৈরি হয়েছিল, দিলীপকে কি মেদিনীপুর থেকে প্রার্থী করা হবে? অনেকে অবশ্য দিলীপ ঘোষকে সামনে রেখেই ময়দানে নেমে পড়েন, শুরু করে দেন দেওয়াল লিখন। সোশ্যাল মিডিয়াতেও শুরু হয়ে যায় প্রচার। মেদিনীপুরের ভূমিপুত্র হিসেবে দিলীপ ঘোষের হয়ে অনেকে ময়দানে নেমে পড়েন।
আরএসএস কর্মী দিলীপ ঘোষ 2015 সালে রাজ্য বিজেপির সভাপতি হন। 2016 সালের বিধানসভা ভোটে খড়গপুর সদর কেন্দ্র থেকে লড়াই করেন। প্রথমবার ভোটে লড়েই নবারের কংগ্রেস বিধায়ক জ্ঞান সিং সোহনপালকে হারিয়ে দেন। 3 বছর পর ফের ভোটে লড়েন দিলীপ। 2019 সালে মেদিনীপুরের সাংসদ হন, হারান তৃণমূলের মানস ভূঁইয়াকে। খড়গপুর সদর বিধানসভা থেকে মেদিনীপুর লোকসভা, সবই মেদিনীপুরে। দিলীপ ঘোষের চেনা মাঠ। এবারও সেই মেদিনীপুরেই দাঁড়াতে চেয়েছিলেন দিলীপ, কিন্তু তার হলো কই?
পিচও তৈরি করেছি আমি ওখানে, টিমও তৈরি করেছি, ওখানে নিয়ে চিন্তা নেই। এখন যদি ক্যাপ্টেনরা ভুলভাল না করে তাহলে ওই সিট আমরা জিতবো।
রবিবার প্রার্থী তালিকা প্রকাশ। সোমবার সকালে পুজো দিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ। বর্ধমান দুর্গাপুরের দিলীপ ঘোষের প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রার্থী বিশ্বকাপজয়ী ক্রিকেটার কীর্তি আজাদ। তিনি ক্রিকেটের স্টাইলেই চ্যালেঞ্জ ছুড়ে দেন দিলীপ ঘোষের উদ্দেশ্যে।
हम 3 बार का एमपी है, एक बार का एमएलए है और वो यहाँ आएंगे तो यहाँ के tmc के वर्कर उनको जीरो पर आउट करके वापस भेज देंगे। अरे मजा आता है, कोई चैलेंज दे तो। अभी तक तो कोई आया नहीं था और आएंगे, देखेंगे, आने दीजिए।
আমার বিপরীতে কে আছে আমি দেখি না, আমি বলার দেখি না, আমি বল দেখি। মেদিনীপুরে তো আমি পিচ তৈরি করেছি, আমার হাতের টিম ছিল, সেটা প্রশ্নই ছিল না। এখানে পিচ যারই হোক, টিম যাই হোক, ব্যাটসম্যান কিন্তু আমি আছি। আর আমার সঙ্গে যারা ফিল্ডার দেখছেন তো কিরকম জোশ, জেতার জন্য এখানে খেলছে। সবে তো শুরু হলো, ফার্স্ট বলেই ছক্কা হয়ে গেল। বর্ধমান আমার চেনা মাঠ, দুর্গাপুর আমার চেনা মাঠ।
নতুন ময়দান, দিলীপের জন্য নতুন স্লোগান। News18 Bangla.
যে কেন্দ্র থেকে ভোটে জিতেছেন সেখানকারই ভোটার হবেন, নিজেকেই নিজে ভোট দেবেন, এই তত্ত্ব মেনে এগিয়েই এর আগে দিলীপ ঘোষ এগিয়েছিলেন। ভোটার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করে হয়েছেন মেদিনীপুরের বাসিন্দা, কিন্তু এত কিছু করেও লাভ হলো না। এবার মেদিনীপুর থেকে টিকিটটাই পেলেন না দিলীপ ঘোষ। মেদিনীপুরে এবার পদ্মপ্রার্থী অগ্নিমিত্রা পল। দিলীপ ঘোষ পেলেন বর্ধমান দুর্গাপুরের টিকিট।
ভোট গুরুত্বপূর্ণ, ভোটার কার্ডও গুরুত্বপূর্ণ। লোকসভা কিংবা বিধানসভা ভোটে দেশের যে কোনো নাগরিক যে কোনো কেন্দ্র থেকে লড়তে পারেন। ঝাড়গ্রামের বাসিন্দা দিলীপ ঘোষ 2016 সালে খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রের প্রার্থী হন। তারপর 2019 সালের লোকসভা ভোটে লড়েন মেদিনীপুর থেকে। বিধানসভা হোক বা লোকসভা, তার প্রিয় ময়দান মেদিনীপুর। দিলীপ ঘোষের বাড়ি ঝাড়গ্রামে, অর্থাৎ অবিভক্ত মেদিনীপুর। ভোটার কার্ডে ঝাড়গ্রামের ঠিকানা, কিন্তু সাংসদ মেদিনীপুরের, যা পশ্চিম মেদিনীপুর জেলায় পড়ে। এর জেরে সমস্যায় পড়তে হয়েছে দিলীপ ঘোষকে। তাই এবছরই ঝাড়গ্রাম বদলে মেদিনীপুরের ভোটার হন দিলীপ। ভেবেছিলেন মেদিনীপুর থেকে ভোটে লড়বেন, মেদিনীপুরেই ভোট দেবেন।
লোকসভা বিধানসভায় প্রবলেম নয়, পঞ্চায়েত পুরসভায় সমস্যা হয়। আমাকে এবারে ভোটার ছিলাম না বলে খড়গপুরেতে মিউনিসিপ্যালিটির দিন থাকতে দেয়নি, ছিলাম বলে কেস দিয়েছে। যাতে কেস দিতে না পারে আমি ভোট ট্রান্সফার করেছিলাম ওখানে।
মেদিনীপুরের ভোটার তো হলেন, কিন্তু এবার মেদিনীপুরের টিকিটটাই পেলেন না।
আমি মেদিনীপুরে ভোট দেবো, আগে মেদিনীপুরে লড়াই করে ঝাড়গ্রামে ভোট দিতাম।
দিলীপ ঘোষের মতোই দেবশ্রী চৌধুরীও গতবারের জেতা আসনে টিকিট পাননি। রায়গঞ্জের বদলে এবার তিনি লড়বেন কলকাতা দক্ষিণ থেকে। দেবশ্রী অবশ্য ঠিকানা বদল নিয়ে অত ভাবনা চিন্তা করতে রাজি নন। এক সময় থাকতেন বালুরঘাটে, এখন ঠিকানা রাজারহাট গোপালপুর।
আমার বালুরঘাটে ভোটার কার্ড নেই, আমার প্রমিলা স্কুল এই বুথের আমি ভোটার, রাজারহাট গোপালপুর বিধানসভার ভোটার।
News18 Bangla.
সন্দেশখালীর অভিযোগকারী, আন্দোলনের অন্যতম মুখ, তিনি এবার বসিরহাট থেকে ভোটে লড়বেন। বিজেপির প্রার্থী তালিকায় চমক, কিন্তু খাস সন্দেশখালীতে বিজেপির এই প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ, পড়ল পোস্টারও।
রেখা পাত্র সন্দেশখালী আন্দোলনের অন্যতম প্রধান মুখ। কয়েকদিন আগে এই রেখা পাত্রই পথে নেমেছিলেন, সন্দেশখালীতে বিক্ষোভ দেখিয়েছিলেন, হয়ে উঠেছিলেন আন্দোলনের অন্যতম মুখ। তিনি এবার ভোটের ময়দানে বসিরহাটে বিজেপির মুখ।
মাননীয় নরেন্দ্র মোদীজিকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য সন্দেশখালী বসিরহাট জেলার সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো।
বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে সন্দেশখালী। সেই কেন্দ্রের বিজেপি প্রার্থী সন্দেশখালীর মেয়ে, অথচ সেই সন্দেশখালীতেই তার বিরুদ্ধে বিক্ষোভ, প্রার্থী বদলের দাবি। সোমবার সকালে সন্দেশখালীর পাত্রপাড়া ত্রিমোহিনী এলাকায় পড়ে পোস্টার, কিন্তু কেন?
আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা রেখা পাত্রকে চাই না। আমরা আমাদের মধ্যে আরও আন্দোলনকারী আরও ভালো আছে, তাদের মধ্যে তা হোক, রেখা পাত্রকে আমরা চাই না।
এগুলো একটুখানি সবার সঙ্গে পরামর্শ করা উচিত ছিল, যেহেতু আন্দোলন সবাই মিলেই করেছে, নিশ্চয়ই একা কিছু করতে পারেনি।
এটা সাজানো নাটক হয়েছিল সন্দেশখালিতে, তো এই নাটকের মাস্টার মাইন্ড বিজেপি ছিল। এখন যারা অরিজিনাল কর্মী তারা এই প্রার্থী হওয়ার জন্য বিক্ষুব্ধ, কারণ এরা কোনোদিন দলটা করেনি, এদেরকে দিয়ে নাটক করিয়েছিল এরা, তাই প্রার্থী হওয়ার জন্য মানুষের ক্ষোভ।
বসিরহাট জেলা বলুন, সন্দেশখালী, পুরো আমার সব মা বোনেরা আমার সাপোর্টে আছেন। কিছু tmc র ছোট ছোট চুনোপুটি আছে, ওরা তো বিক্ষোভ দেখানোর জন্য তো ওনারা রেডিই আছেন। যেহেতু আমি সন্দেশখালির ভিতরে নেই, আমি গেলে ওনাদের সামনে দাঁড়ালে পরে ওনারা ঠিক হয়ে যাবে, হয়তো ওনারা এটার ভুল স্বীকার করবেন, আমি এটাই চাইবো, আর সত্যের পথেই চলুক।
একটা পাঁচটা আঙুল সমান হয় না। যারা বলেছেন তারা যদি আমাদের শুভানুধ্যায়ী হয় আমরা কথা বলে নেব। এর পিছনে যে তৃণমূলের কেউ কেউ নেই সেটাও তো মানে বোঝা যাচ্ছে না। তাকে অনুমোদন দিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় নেতৃত্ব। স্বাভাবিকভাবে রেখা পাত্র ওখানে লড়বে।
24-এর লোকসভা ভোটে সন্দেশখালীকে বারবার হাতিয়ার করছে বিজেপি। এই হাতিয়ারে শান দিতে এবার সন্দেশখালীর মহিলাকেই প্রার্থী করল পদ্ম শিবির। বিজেপির বাজি রেখা পাত্র। রবিবার এই ঘোষণা হয়। তারপর সোমবারই সন্দেশখালীতে রেখা পাত্রর বিরুদ্ধে ক্ষোভ।
দেখুন, এরকম দাবি অনেক সময় ওঠে, কারণ অনেকেরই ইচ্ছে থাকে প্রার্থী হওয়া। আমরা কথা বলছি, আমাদের পার্টি একটা সিদ্ধান্ত নেওয়ার পর সেই সিদ্ধান্ত সবাইকে বোঝাতে হয়, আমাদের পার্টি কর্মীদেরকে আমরা বোঝাবো। যেহেতু বিজেপি প্রার্থী হওয়ার একটা আগ্রহ, উত্তেজনা মানুষের মধ্যে, তখন যাদের ইচ্ছে ছিল অথচ পায়নি, তারা একটু এই ধরনের বিক্ষোভ হয়, আমরা সামলে নেব।
বিজেপির যদি মনে করে যে রাজনৈতিক ফায়দা নেবেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। রেখা দেবীকে যদি প্রতীকী হিসেবে, প্রত্যেকের রাষ্ট্রপতিকে প্রতীকী হিসেবে তার অবধি যদি সীমাবদ্ধ রাখে, তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক। তারা দলিত আদিবাসীর উপরে যেভাবে অত্যাচার সারা ভারতবর্ষে করেছে, চরম অপমান। এটা রেখা দেবী জানুক। ভারতীয় জনতা পার্টির যে আসল চিত্র, এটা সকলেই জানা উচিত।
News 18 Bangla.
Lok Sabha ভোটের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েই পেয়ে গেলেন টিকিট। কলকাতা উত্তরে বিজেপির প্রার্থী তাপস রায়, ব্যারাকপুর থেকে আবারও অর্জুন সিং।
তৃণমূল থেকে বিজেপিতে, তারপরেই লোকসভা ভোটের টিকিট। কলকাতা উত্তর থেকে এবার বিজেপির টিকিটে ভোটে লড়বেন তাপস রায়। তার প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিনে পোর খাওয়া রাজনীতিবিদ, অনেক বছর ধরে তৃণমূলে ছিলেন, বরানগরের বিধায়ক। সম্প্রতি তাল কাটে কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তাপস রায়। তারপর 6 মার্চ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। সেই তাপস রায়কে এবার প্রার্থী করল বিজেপি। রবিবার ঘোষণা, সোমবার প্রচার শুরু। দোলের দিন নতুন রঙে।
আপকে বার 400 পার। আন্তর্জাতিক মানের নেতা তো, জাতীয় পর্যায়ের নেতা। উনি রাহুলজির সঙ্গে কথা বলেন, সোনিয়াজির সঙ্গে কথা বলেন, কিন্তু আমি কথা বলছি যে আমি 10টা প্রশ্ন করব, উনি 50টা করবেন, যে কোনো দিন যে কোনো জায়গায়।
যে এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসই জিতবে। তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তার হয়েই তৃণমূল কংগ্রেস পরিবার নামবে এবং দীর্ঘদিন ধরে তাপস রায় তৃণমূল পরিবারের সঙ্গে যুক্ত। 2 নম্বর হচ্ছে তাপস রায়কে ঠিক বিজেপি বলে কেউ ধরে না। তৃণমূলে আত্মতুষ্টির বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কোনো অবকাশ নেই, কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে ভোটটা করতে হবে।
অর্জুন সিং 19-এ লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন, তারপর বিজেপির টিকিটে বারাকপুরে যেতেন। 21-এর ভোটের পর আবার দল বদল, বিজেপি ছেড়ে তৃণমূলে। 24-এর লোকসভা ভোটের আগে আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে, আবারও বিজেপির টিকিটে বারাকপুরের প্রার্থী, প্রতিপক্ষ তৃণমূলের পার্থ ভৌমিক।
লক্ষাধিকের বেশি ভোটে জিতবো, নিশ্চিত থাকুন। কিভাবে জিতবো সেটা তো আপনাকে বলবো না। 7টা বিধানসভায় জিতবো এবার মিরাকল করব, 7টা বিধানসভায় জিতবো। সংখ্যালঘু সম্প্রদায় মানুষ বা মেজরিটি বা মাইনরিটি সবাই আমার সঙ্গে আছে, তার প্রমাণ আপনি পাবেন।
এর উত্তর ব্যারাকপুরের মানুষ দেবে। অর্জুনবাবু 4 জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে, যে হারে হারবে নৈহাটির মানুষ বিচার করবে।
News18 Bangla.
প্রধানমন্ত্রীর বাড়ি ঘেরাও কর্মসূচি, কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে মুখোমুখি আপ বিজেপি। আজ প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও কর্মসূচি আপের। দিল্লিতে মোতায়েন বাড়তি পুলিশ, আধা সেনা। দিল্লির একাধিক পথে নিয়ন্ত্রিত যাতায়াত।